আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে এই ঘোষণার ভিত্তিতে সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত আওয়ামী লীগকে নির্বাচনে লড়বে প্রস্তুতি নেওয়া কি শুরু হয়েছে কেমন আছেন শেখ হাসিনা কবে ফিরবেন

অঙ্কুরিত হয়েছে আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থক নির্বাচনের নামে চরম একটা প্রকাশন ওবায়দুল সাহেব আহ যেহেতু এপ্রিলের প্রথম বা যেকোনো দিনেই আহ নির্বাচন হতে পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী

আমুলিক কিভাবে লড়বে আমলিক সংগঠন করে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে আর আমলী জনগণের সংগঠন আমাদেরকে

আমাদের কাছে বাংলাদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে আজকে ইউনুসের ক্ষমতার উৎস হচ্ছে এই ফার রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এ এতে এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলাই এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোনো না কোনো সময়ে দেশে ফিরবেন এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন তা এই যে সমূহ সম্ভাবনার কথা তিনি বারবার বলছেন সেটা কি খুব শীঘ্রই গোটা বিশ্ব দেখতে পাবো বাংলাদেশবাসী কি দেখতে পাবে কবে আমরা যেতে পারবো কবে দেশে ফিরতে পারবো সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিওপলিটিক্যাল পলিটিক্যাল সিচুয়েশন সব কিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তাভাবনা পাওয়ার পাওয়ার প্রকারদের এ ব্যাপারে প্রস্তুতি সব কিছুর উপরে দুটা বিষয়টি নির্ভর করছে আজকে তো তার সঙ্গে কথা হয়েছে